অসাধারণ প্রতিভাসম্পন্ন বালক চাঁদপুরের ৫.৫ গ্রামের ছোট্ট শিশু sohan. বাবা সাইকেল গ্যারেজের মিস্ত্রি, কিন্তু তার প্রতিভা থেমে থাকেনি তাতেও। ফুটবল পায়ে নিয়ে যে জাদু তিনি দেখাচ্ছেন তা দেখে অভিভূত হয়েছে বাংলাদেশের প্রতিটি মানুষ। তার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, যার মাধ্যমে তাকে দেখতে পেয়েছে বাংলাদেশের সকল মানুষ সহ অনেক বড় বড় সেলিব্রিটিও। তার মধ্যে নতুন যুক্ত হলেন আমাদের সবার চেনা মুখ, সবার পরিচিত hamza choudhury। hamza choudhury দেখলেন আমাদের ছোট্ট বালক সোহানের ভাইরাল হওয়া ভিডিওগুলি, যাতে দেখা যাচ্ছে সে কিভাবে একটি ফুটবল তার পায়ে নিয়ে কন্ট্রোল করছে অনেকক্ষণ ধরে। মাত্র 5 বছর বয়সে এমন ড্রিবলিং দেখে অভিভূত হয়েছেন স্বয়ং হামজাও। বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ বলেও মনে করা হচ্ছে এই ছোট্ট শিশুটিকে। এমনটাও আশা করা যাচ্ছে হামজা যখন এরপর বাংলাদেশে আসবেন তখন তিনি দেখা করবেন ছোট্ট সোহানের সাথে। তার স্কিলগুলো এতই মনোমুগ্ধকর যে যে কারোর হৃদয় ছুঁয়ে যাবে। দৈনিক অনেক অনেক মানুষের ভিড় জমছে তার বাড়ির উঠোনে শুধুমাত্র তার ফুটবল নিয়ে করা কলাকৌশল দেখার জন্য। বাংলাদেশের মানুষের হৃদয়ে ফুটবল যে কত গভীরতম স্থান করে রেখেছে তা হয়তো আপনাদের বলতে হবে না। সেই আলোকেই সোহানের এত সুন্দর ড্রিবলিং, এই প্রতিভাগুলো দেখে বিস্মিত হচ্ছেন সবাই। সবাই তাকে নাম দিয়েছেন ক্ষুদে লিওনেল মেসি। এমনকি সোহানও জানিয়েছেন সে বড় হয়ে মেসির মতোই হতে চায়। হামজা চৌধুরীর পক্ষ থেকে sohan, তোমার জন্য থাকবে অনেক অনেক ভালোবাসা।